বৈশাখী মেলার আগামীকালকে পহেলা বৈশাখের প্রথম দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব রাজউদ্দিন আহমেদ রাজু এমপি, সাবেক সফল মন্ত্রী, বাংলাদেশ সরকার। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব রাইলা গানিজ লাকি, চেয়ারম্যান, রায়পুরা উপজেলা পরিষদ। পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত থাকবেন জনাব রাজীব আহমেদ পার্থ, যুগ্ম সাধারণ সম্পাদক, রায়পুরা উপজেলা আওয়ামী লীগ। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মাহবুব আলম শাহিন, সভাপতি, রায়পুরা পৌরসভা আওয়ামী লীগ। উক্ত মেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ইকবাল হোসাইন, উপজেলা নির্বাহী অফিসার, রায়পুরা নরসিংদী। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব জামাল মোল্লা, মেয়র, রায়পুরা পৌরসভা, সাফায়েত হোসেন পলাশ, ভারপ্রাপ্ত কর্মকর্তা, রায়পুরা থানা।